P S C food S I এর আজকের সেকেন্ড শিফটের কোশ্চেনগুলো কেমন এসেছিল, চলো একটু শুনে নিই।
কেমন হলো?
স্যার ভালো হয়েছে। ওই ম্যাথ একটা বাদ গেছে শুধু, একটা সিরিজের দিয়েছিল, ওই সিরিজটা না মেলাতে পারিনি তাই করিনি।
হুম
আর জিকে একটা ভুল করেছি, মানে ওই কবে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি দেওয়া হয়েছিল এটা না পঁয়ষট্টি আর বাহাত্তরের মধ্যে কনফিউশন ছিল, মানে সতেরোশো পঁয়ষট্টি আর বাহাত্তরের মধ্যে ওটা বাহাত্তর করে ফেলেছি।
হুম বাহাত্তর করবে হয়তো।
হ্যাঁ, আবার পরে বেরিয়ে মনে পড়লো যে বক্সারের যুদ্ধ চৌষট্টি, তাহলে ওটা পঁয়ষট্টি হবে।
হুম ইয়ের তার মানে হচ্ছে তোমার পঞ্চাশে হচ্ছে উনপঞ্চাশ।
পঞ্চাশে উনপঞ্চাশ। আর জিকে ধরুন পাঁচটা ছ ছ সাতটার মতো জিকে ছেড়েছি, আর একটা ভুল করেছি।
হুম আচ্ছা, ওভারঅল অ্যাটেম্প মোটামুটি ধরতে পারি নাইনটি মতো।
ওই এইটটি এইট এইটটি এইট থেকে নাইনটির কাছাকাছি অ্যাটেন্ড করেছি।
আচ্ছা, কোশ্চেন কিছু বলতে পারবে?
হুম, হ্যাঁ বলতে পারবো। ধরুন ওই যেটা বললাম যে ওই দিওয়ানি কত সালে, আরেকটা কালাজ্বরের টিকাকে আবিষ্কার করেছিল, ক্যালকাটা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠা হয়েছিল,
হ্যাঁ, ওটা আছে। হ্যাঁ। হুম হুম
আর সিরিজের একটা অঙ্ক দিয়েছিল, বেশিরভাগ অঙ্কটাই আপনার তোর প্রফিট লসের ওপর ছিল, কয়েকটা এসআই এসআই ছিল, সিআই এর কোনো অঙ্ক ছিল না, অনুপাতের ওপর তিন চারটে অঙ্ক ছিল।
Number system.
আর নাম্বার সিস্টেমের ওই যে বললাম না সিরিজ একটা ছেড়েছি, ওই একটা ছিল, ওইটাই ছিল আপনার, মানে ফার্স্টে ধরুন দুই পাঁচ সাত এরম করে বাড়ছে, হ্যাঁ তো আর প্রথমের গ্যাপটাতে মানে প্রথমের যে গ্যাপটা সেটা ধরুন এরম তিন পাঁচ সাত এরম করে বাড়ছে, তারপরে আরেকটা গ্যাপ দিয়ে ওটা দুই দুই করে বাড়ছে।
হুম হুম
এবার ওপরের গ্যাপটা ওরকম ছিল, সেটা টোয়েন্টি ফিফথ টার্ম বের করতে দিয়েছিল, আমার না ছশো ছাব্বিশ বেরোতো হয়তো, আমি ঠিক বের করতে পারিনি ওইটা।
আচ্ছা, আর ম্যাথ সবকটাই মোটামুটি রাইটই মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ম্যাথ ফর্টি নাইনটা হয়েছে আমার, ঠিকঠাকই হয়েছে।
আচ্ছা, ঠিকঠাকই হয়েছে। ঠিক আছে, let's hope for the best. আমরা দেখি তাহলে কেমন নাম্বার আসতে পারে।
হ্যাঁ ঠিক আছে।
আশা করছি তো থাকার কথা।
আর আমেরিকার আমেরিকার প্রাইম মিনিস্টার ওই ঋষি সৌনক হয়েছিল না, হয়েছে না, হ্যাঁ ওইটা এসেছিল।
হুম হুম
আর আর একটা যেটা জিকে পারিনি সেটা আপনার ওই you United nation অর্গানাইজেশনের বোধহয় হেডকে সেটা জিজ্ঞেস করেছিল।
হুম
আর ইউনাইটেড নেশনের কতগুলো পার্মানেন্ট কান্ট্রির মধ্যে কোনটা পার্মানেন্ট নয় এরম দিয়েছিল।
আচ্ছা।
তো পার্মানেন্ট কান্ট্রি তো আপনার ইউএসএ, ইউকে, জাপান, জার্মানি আর ফ্রান্স, পাঁচজন পার্মানেন্ট।
হুম
আর সাথে বোধহয় পাকিস্তান ছিল না চায়না ছিল যে পার্মানেন্ট নয়, ওদের ঠিক করেছি।
আর আরাবল্লী পর্বত রাজস্থানে অবস্থিত।
হুম
আর একটা কি ছিল, কালাজ্বরের টিকা, হ্যাঁ ওই উপেন্দ্রনাথ ব্রহ্মচারী বোধ হয়।
হুম।
আর আর ছিল
আর ভাইরাস ব্যাকটেরিয়ার থেকে?
স্মল পক্সের স্মল পক্সের টিকাকে আবিষ্কার করেন, এটা ছিল, এটা এডওয়ার্ড জেনার তো।
হুম হুম।
হ্যাঁ। আর বেরি বেরি রোগ কিসের ডেফিসিয়েন্সির জন্য হয়? আর কি ছিল আর মনে পড়ছে না। আর নদী থেকে একটা ছিল, নদী থেকে একটা ছিল।
অনেকগুলো নদী ইন্ডিয়ান না পশ্চিমবঙ্গের?
হুম। আর না, ইন্ডিয়ার সে পূর্ব বাহিনী না পশ্চিম বাহিনী নদী, অপশনগুলো মনে পড়ছে না। আরেকটা যেটা জিকে পারিনি, ওই রাজা প্রতাপাদিত্য কোথাকার রাজা ছিলেন? তা ওই যে আপনি একটা কোয়েশ্চেন করেছিলেন না, আড়াবাড়ি বন বন সংরক্ষণ, ওটা ওটা কোন স্টেটের স্যার?
আড়াবাড়ি, হ্যাঁ হ্যাঁ
ওয়েস্ট বেঙ্গলের তো?
হ্যাঁ।
ওয়েস্ট বেঙ্গলে, হ্যাঁ ওটা ওয়েস্ট বেঙ্গলের কিনা জিজ্ঞেস করছিল।
আচ্ছা।
আর আর কলকাতা থেকে দিল্লিতে কবে রাজধানী স্থানান্তরিত করা হয়েছিল? উনিশশো এগারোতে।